নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। মণিপুর কি ফের 1.5 বছর আগের অবস্থায় ফিরে যাচ্ছে? রাজধানী ইম্ফলে খোদ মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাড়িও এখন আর নিরাপদ নয়। শনিবার রাতে বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলার চেষ্টা করলে পুলিশ গুলি ও কাঁদানে গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজ্যের 7টি জেলায় শনিবার বিকাল থেকেই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। শনিবার রাতে মুখ্যমন্ত্রীর বাংলায় হামলার চেষ্টার সময়ই বিক্ষোভকারীরা আরেকটি দল তার মেয়ে ও জামাইয়ের বাড়িতে আক্রমণ করে। সেখানে বিক্ষোভকারীরা ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হামলা হয়েছে রাজ্যের 3 মন্ত্রীর বাংলোতেও। মন্ত্রীদের সপরিবার সার্কিট হাউসে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আক্রান্ত বেশ কয়েকজন। শনিবার থেকেই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। আশ্রয় শিবিরে থেকে নিখোঁজ হওয়া নারী ও শিশুদের দেহ উদ্ধারের পর থেকে শুক্রবার বেশি রাতে জিরিবাম জেলার বরাক নদী থেকে উদ্ধার হয় 3টি দেহ। শনিবার সকালে পাওয়া যায় আরও 3 জনের মৃতদেহ। জিরিবামেই গত 4 দিন আগে পুলিশ ও সেনার যৌথ বাহিনীর হাতে নিহত 11 জন। তারা কুকি সম্প্রদায়ের বলে একাধিক সূত্রে জানিয়েছে। অন্যদিকে বরাক নদী থেকে পাওয়া দেহগুলো মৈতেই সম্প্রদায়ের বলে মনে করা হচ্ছে। 6 দেহ উদ্ধারের পরেই রাজধানী ইম্ফল জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। পরিস্থিতি কি 1.5 বছর আগে ফিরে যাচ্ছে? গত আর কি 3 মে মণিপুরে জাতিদাঙ্গা শুরু হয়েছিল, তখনও হিংসার তাণ্ডব চলেছিল রাজধানী ইম্ফলে। আক্রান্ত হয় মুখ্যমন্ত্রী সহ একাধিক মন্ত্রীর বাংলো, পুড়িয়ে দেওয়া হয় কেন্দ্রীয় মন্ত্রীদের নিরাপত্তা ব্যক্তিগত বাংলো। একদিকে মণিপুরের যখন এই অশান্তি শুরু হয়েছে, তখন কিন্তু পলিটিক্যালি যে যার মতো করে একে ওকে আক্রমণও পাশাপাশি শুরু করে দিয়েছে।
ꯈꯪꯒꯗꯕꯅꯦꯕ꯫ ꯑꯩꯈꯣꯏ ꯊꯥ 18ꯁꯦ ꯑꯩꯈꯣꯏ ꯀꯩꯗꯧ ꯂꯩꯒꯦ? ꯌꯨꯠ ꯑꯣꯐ ꯃꯅꯤꯄꯨꯔꯅ ꯆꯠꯄ ꯃꯇꯝꯗ MLAꯁꯤꯡꯗꯨ ꯀꯩꯗꯧ ꯂꯩꯔꯝꯒꯦ? ꯀꯩꯗꯧꯗꯅ ꯂꯩꯔꯝꯒꯦ ꯃꯇꯝꯗꯨꯗ ꯂꯣꯏ ꯈꯪꯈ꯭ꯔꯕ ꯉꯥꯛꯇꯅꯦꯕ꯫ ꯃꯣꯏꯒꯤ ꯍꯥꯏꯕꯕꯨ ꯍꯧꯖꯤꯛ ꯑꯩꯈꯣꯏꯅ ꯈꯔ ꯋꯥ ꯀꯟꯅ ꯉꯥꯡꯒꯅꯤ, ꯍꯣꯔꯦꯟ ꯑꯩꯈꯣꯏ ꯌꯨꯝꯗ ꯐꯥ ꯂꯥꯛꯀꯅꯤ, ꯃꯌꯥꯝ ꯐꯥ ꯂꯥꯛꯀꯅꯤ।
মণিপুর সরকারের তরফ থেকে কেন্দ্রের কাছে আসফা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। মনে হয় না এই মুহূর্তে আসফা প্রত্যাহার করা হবে বলে। উল্টে যেটা দেখার যে এই মুখ্যমন্ত্রীকে কি আপাতত রেখে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করবে নরেন্দ্র মোদী, নাকি বীরেন সিংয়ের ওপর অনাস্থা তারা দেখাবে? কারণ এর আগে আমরা দেখেছিলাম অমিত শাহ বারবার করেই স্বরাষ্ট্রমন্ত্রী বীরেন সিংয়ের ওপরেই আস্থা রেখেছিলেন এবং মণিপুর যে কীভাবে সামলানো হয়েছিল এবং মণিপুরের দিকে যে ভারত বিরোধী শক্তি কীভাবে নজর দিয়েছে এবং সেখানে জঙ্গি অনুপ্রবেশ করানোর চেষ্টা হচ্ছে, সেসবও উনি বারবার করে ভারতের সরকারের তরফে বলা হয়। তো এবার পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এটা স্বাভাবিক যে এবার পার্লামেন্ট অধিবেশন যেই বসবে 26শে নভেম্বর থেকে, মণিপুর ইস্যুতে কিন্তু সবাই মিলেই সরব হবে। অলরেডি যেটা দেখতে পারলাম যে রাহুল গান্ধী টুইট করেছেন যে প্রধানমন্ত্রী কেন মণিপুরে যাচ্ছেন না। কংগ্রেস বলছে উনি ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামানোর কথা বলেন, অথচ মণিপুরে যেতে পারেন না। ফলে এবারের সংসদের অধিবেশনে মণিপুর যে অন্যতম আর কি বাদ অনুবাদের জায়গা হতে যাচ্ছে, এটা পরিষ্কার। দেখা যাক যে যেভাবে পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে, কিভাবে রাজ্য সরকার আর কি এতে ছেদ টানে।